পুরা ভিজে গেছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতেছো নিলয় ব্লগ চ্যানেল, আর আমি আছি তোমাদের সাথে নিলয়। তো আজকে আমরা যাবো খেজুরের রস খেতে, আর সাথে থাকবা তোমরা। তো চলো শুরু করা যাক। তো কিছুক্ষণ বাইক চালানোর পরে দেখতে পাচ্ছ যে এত সকালবেলা ঘন কুয়াশা বাড়িতে। তো আমরা আমাদের যাইতে হবে প্রায় বহুত দূরে রস খাওয়ার জন্য। আমরা রাজবাড়ি আছি, এখান থেকে যেতে হবে ফরিদপুর। তো এত ঘন কুয়াশার ভিতরে আমরা সামনে কিছুই দেখতে পারতেছি না। তো আমাদের আধা ঘন্টা হয়ে গেছে প্রায় বাইক চালাতে চালাতে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে কি ঘন কুয়াশা, গাড়ি আসতেছে তাও দেখা যাচ্ছে না ঠিক মতো।
রস খাবো কি, রস খাইতে খাইতে আমগো রস বাইরে যাইতেছে গা। এত পরিমাণ কুয়াশা, নাক কান ডাকা, নাক তো ডাকি নাই, কান ডাইকাও খুলবে চাচ্ছি না।
বুঝলাম না ভাই,
এই দেখো ভাই পুরা ভিজে গেছে।
কি আমার দেখ।
হ্যাঁ এই যে আমাদের শুক্র ভাই, তো ভাই বাইক চালানোর মজা কেমন? কাঁপতাছে। আর তো পুরো অবস্থা খারাপ, আমাদের আরো দূরে যাইতে হবে।
বই টাকা নাই, বই টাকা নাই।
তো একটু রেস্ট নিলাম, মানে এই জায়গায় দাঁড়াইলাম আর কি, বেশি ঠান্ডা। ওই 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 যে এদিকে আহুক আর আহুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মজা নাসির, চলো।
তো আমরা একটু রেস্ট নেওয়ার পর আবার বের হয়ে গেলাম, কারণ বেশি লেট করা যাবে না। সকাল সকাল গেলে টাটকা খেজুরের রস খেতে পারবো। আর এত পরিমাণ শীত যে বলার বাইরে, কারণ সামনে শুকুর ভাই বাইক চালাইতেছিল, ওর হাত তো পুরো বরফ হয়ে গেছে, এই কারণে একটু আস্তে চালাইতেছে। আমি যে ক্যামেরা ধরবো আমারও হাত পুরো বরফ হয়ে গেছে। আর আজকে একটু কুয়াশাটা বেশি পড়ছে দেখা যাচ্ছে, আর সামনে তো রাস্তা বোঝাই যায় না।
কি অবস্থা তোমার?
ঠান্ডা করে।
ঠান্ডা? আমার তো এই যে চশমা মশমা গোলা গেছে। তোমার কি খবর ভাই? সব সাদা সাদা হয়ে গেছে।
লাগবো না।
চলো তো আমরা টানা এক ঘন্টা বাইক চালানোর পর আসলাম আমাদের গন্তব্যস্থানে। এখন যাব, একটু পরে যাব রস খাইতে।
তো দেখতে পাচ্ছেন আমার প্যান্টের অবস্থা, মানে ট্রাউজারের অবস্থা পুরো ভিজে অবস্থা খারাপ, কুয়াশার ভিতরে পুরো ভিজে গেছে পুরো ট্রাউজার। সো আমরা আস্তে আস্তে উনি এক হাঁড়ি খেজুরের রস পেরে ফেললো, আরও উনি পারতে গেছে বাসায় নিয়ে যাওয়ার জন্য।
আহ, তো ভাই তোমার অনুভূতি কেমন?
জি বহুত আচ্ছা,
হ্যাঁ কি করে পাঠিয়ে না, তোমার কেমন?
বহুত আচ্ছা কইছি ভাই, ভালো ভালো ভালো,
হ্যাঁ ভালো, অনেক ভালো। আপনার কেমন? জোস। জোস। তোমার কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি। সবারই ভালো, খালি আমারই খারাপ, কারণ আমার নাক দিয়ে জল পড়তেছে।
তো উনি এখন রসগুলো ঢেলে দিচ্ছে, এখন আমরা সবাই খাবো। খাওয়ার পর দেখবো যে কেমন লাগে।
এই সজীব ভাই, রস খাওয়ার অনুভূতি কেমন?
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, মুড়ি আর রস, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, সেই রকম।
ঠান্ডা ঠান্ডা সেই রকম
সো ভা, তোমার অনুভূতি কেমন?
সেই স্বাদ, এটার জন্য তো আসছিলাম এত দূরে।
একটা নুন তো খাওয়া ভালো, একটা রেফারেন্স করে।
সেই মজা আছে।
তো আমরা বাসার জন্য এখন বোতলে করে নিয়ে যাব, এই কারণে মানে বোতলে ঢালছে সবগুলো। আমাদের রস খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাব। আর সবাইকে ধন্যবাদ আমাদের ফুল ভিডিও দেখার জন্য।
তো গাইস, আমাদের রস খাওয়া শেষ, তো এখন আমরা রওনা দেব বাড়ির পথে। তো আমাদের কাপাকাপির ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.